এটা আমাদের রোববার সকালের কিছু কিছু নাস্তা, মানে এরপরে নাস্তা হবে, মেন কোর্স হবে, কিন্তু এটা স্টার্টার। তো একটুখানি বাটার নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম, আর সেটা ওই ব্রাশ দিয়ে সব জায়গাটা করে নিলাম। একটা ডিম দিয়ে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এগুলো দিয়ে আর অমলেট টাইপের বানাবো, তার উপরে ব্রেড আছে, ব্রেডটা দিয়ে দেবো। তো বেশ কয়েকটা সবাইয়েরও হয়ে যাবে একটা দুটো করে, যেটা মোটামুটি ব্রেডটা ছিল কালকেকার ব্রেড, আজকেকার নয়, এটা তো রয়ে গেছে। এটা ব্রাউন ব্রেড বলে যায় না, এটা ব্রাউন ব্রেড আদৌ নয়, মানে খুব ডাউট আছে। ব্রাউন ব্রেডে একটা কালার দেয়া থাকে, কালার মানে you brown টাইপের কালার দেয়া থাকে, ওটা অ্যাকচুয়ালি আটা দিয়ে তৈরি হয় না। আমি দেখেছিলাম অনেক অনেক কেতে, এবং ব্রিটানিয়ার ব্রেডেও দেখেছিলাম এরকম, মানে তার মধ্যে কালারের ছোটো ছোটো একটা ভালো ভালো করে আটার সাথে মিক্স হয়নি এরকম। তো অ্যাকচুয়ালি এগুলো হয় না, বলে সবাই ব্রাউন ব্রেড, আর সেটা সেরকম কোনো ফায়দাও নেই। তো ব্রেডটা ময়দার যেহেতু, সেহেতু একটু কম নেওয়া ভালো, কম খাওয়া ভালো। আর এই হচ্ছে অমলেট। অমলেট আমি ডিমের উপরে দিয়ে দেবো। একটা পাও ছিল, পাও পাও তো এখানে মুম্বাইতে মানে লোক ব্রেড খায় না, পাওটাই বেশি খায়। পাওটা হচ্ছে এখানকার মানে ন্যাশনাল ফুড বলতে গেলে, বা সব কিছুতেই পাও দিয়ে খায়। মানে পাও, বড়া পাওয়ের বড়া দিয়ে খাবে, তারপরে মিশেল পাওয়ে, মিশেল মানে যে মিশেল যে তরকারিটা হয় তার মধ্যে পাও দিয়ে খাবে, তারপরে সব কিছুতেই পাও হয়। তারপর উসল পাও, উসল পাও মানে দুটো বড়া, তার উপরে একটা ঝোল দিয়ে দিল, ঝোল দিয়ে সেটা পাও দিয়ে খাওয়া। তো সব কিছু মোটামুটি পাও, মানে আপনি যদি সিম কিনতে মানে সিম কার্ড কিনতে যান এতে, তাও বোধ হয় ওটা পাওয়ের মাঝখানে দিয়ে ওরা দিয়ে দেবে, যা চলো। তো পাওটা হচ্ছে বেসিক এখানে। আর পাও এরা প্রচুর খায়, মানে আমাদের ওখানে ব্রেড অত খায় না। আমাদের ওখানে যেটা মুড়ি খাওয়া হয়, মুড়িটা যেভাবে খাওয়া হয় এরা হচ্ছে পাওটা সেইভাবে খায়। সব কিছুতে একটা মুড়ি খাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেরকম হচ্ছে এদের পাও খাওয়ার ব্যাপার। তো মুম্বাই হচ্ছে পাও। আর তো ওই পাও একটা রয়ে গেছে, আর হচ্ছে ব্রেড, সেটা নিয়ে আমি এই করলাম। আমার মোটামুটি কিচেনে এ করতে ভাল লাগে, একটু রান্না টান্না করতে ভাল লাগে, তো সেই জন্য। আর সকালের দিকে আমার এনার্জিটা থাকে বেশি, তো একটু ওই আর বাটারে আমি মানে বাটার দিই, তেলটা দিই না, তেলটা অ্যাভয়েড করি, বাটারটা ইয়ে করা থাকে। এই জিনিসটাই মানে আমি অফিসে, মানে আমার অফিস হচ্ছে ওয়ার্লিতে, ওয়ার্লি মানে একদম সেই সিদ্ধিবিনায়ক মন্দিরের পাশে। তো ওয়ার্লিতে ওখানে আমার অফিসে দুপুরবেলা মানে খাওয়ার সময় দুপুরে লাঞ্চে বেরিয়ে মোটামুটি কী খাবো কী খাবো, আমি বেসিক্যালি রাইসটা একটু অ্যাভয়েড করি বা অন্য কিছু মিষ্টি ফ্রাই জিনিসগুলো অ্যাভয়েড করতে হয়। বেসিক্যালি প্রোটিন প্রোটিন দেখি কোনটাতে বেশি প্রোটিন আছে ইয়ে আছে, তো সেটা দেখে খাই।
তো ওখানে মানে বাইরে বেরিয়ে আমরা যেটা দেখতে পাই খাবার জিনিস, তার মধ্যে অমলেটটা একটা জিনিস, অমলেটটাই আমি বেশি বললাম। তো এই অমলেটটা, একটা অমলেটের দাম নেবে ওরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। মানে অ্যাকচুয়ালি এর কস্ট কত হচ্ছে, যে আমাদের ডিমটা, কাঁচা ডিমটা আসে তোমার এ সাত টাকা, আর তার সাথে একটু তেল টেল দিল, আর লেবারটা থাকে, আর ওই পুরো অ্যারেঞ্জমেন্ট বসিয়ে ওরা করে, তো সেইটা যায় চল্লিশ টাকার মতো, মানে মুম্বাইয়ের ওই জায়গাটাতে। তাও রোড সাইডের কথা বলছি, রোড সাইড স্ন্যাক্সের কথা বলছি। তো অবভিয়াসলি বা বাড়িতে খাওয়া, বাড়িতে তৈরি করে খাওয়া মানে ইয়ে বলে, সেটা বাসি খান বা এ খান, বাড়ির জিনিস খাচ্ছেন, সেটা কী খাচ্ছেন জানেন, ওখানে কোন তেল দিচ্ছে, পাম তেল দিয়ে, পাম তেল দিয়ে এ করে ভেজে দিয়ে দিল, তাতে আর কী দিল, লঙ্কার গুঁড়ো টুড়ো, কোথাকার কালার দেয় লঙ্কার গুঁড়ো কী সব দিয়ে এটা বানিয়ে দিয়ে দিল। তা এই সেটা মানে চল্লিশ টাকা। তো সেটা আরেকটু একটু একটু স্ট্যান্ডার্ড একটু জায়গায় সিটে বসে খেতে গেলে সেই জিনিসটাই নেবে একশো কুড়ি টাকা টাকা এরকম, একশো কুড়ি কি একশো চল্লিশ টাকা এরকম, ডাবল ডিমের অমলেট বলে। তো এরকম ব্যাপার। ডিমটাকে এরা মানে ফালতু হাইক দিয়ে দিয়েছে। আর তার উপরে এদের ব্যাপার হচ্ছে নন ভেজ, ডিম মানে নন ভেজ। আমাদের কাছে ডিম মানে নর্মাল একটা ইয়ে, নন ভেজ ভেজ এরকম কিছু ব্যাপার নেই। এদের হচ্ছে মানে এদের মানে মুম্বাইতে যেটা বেসিক্যালি চলে, সোমবার দিন হচ্ছে ভেজ চলে। ভেজ মানে সোমবার দিন হচ্ছে এর শিব বাবার দিন। শিব বাবা মানে আমাদের শিবজি, শিবজির দিন, সেই জন্য সোমবার দিন এখানে ভেজ খায় সবাই। মঙ্গলবার দিনও ভেজ খায়, মঙ্গলবার দিন কোনো কিছু ব্রত থাকে এদের, মানে সপ্তাহে তিন দিন ভেজ থাকে, তিন দিন নন ভেজ থাকে এরকম। সানডেতে থাকে বেসিক্যালি নন ভেজ থাকে, ফ্রাইডেতে থাকে, আর থার্সডেতে ওয়েনেসডেতে থাকে এদের নন ভেজ, আর বাকি সব দিন ভেজ। আর একটা বলবো, খাওয়া দাওয়ার ব্যাপারে মুম্বাই কিন্তু একেবারেই সুইটেবল নয়। মুম্বাইতে মানে আপনি কোথাও যান সব জায়গাতেই বড়াপাওই পাবেন। মুম্বাই, মহারাষ্ট্র বা চারদিকে বড়াপাও, মিশাল পাও, এগুলোই নাস্তা ফাস্তা পাবেন। আর দুপুরে দুপুরের দিকে হয়তো লাঞ্চে চিকেন টিকেন এগুলো, যেগুলো নর্মাল হোটেল বা পাঞ্জাবি হোটেল বা নর্মাল হোটেলে যেগুলো খাবার পাওয়া যায় সেগুলো। এখানে বিরিয়ানিটাও একটু মানে হায়দ্রাবাদি টাইপের, স্পাইসি টাইপের। আমাদের ওখানকার যেটা লখনৌ টাইপের ওই টাইপের নয়, কেওড়া জল দেয়া, গোলাপ জল দেয়া ওই টাইপের নয় এটা। এদেরটা স্পাইসি বিরিয়ানি আমাদের তো ভালো লাগে। আমাদের নর্থ সাইডের লোকজন আসলে হঠাৎ করে এটা ভালো লাগবে না, কিন্তু বাকি যে খাবার টাবার মানে মুম্বাই অত সুইটেবল নয়। এখানে বেসিক্যালি চাট টাটগুলো পপুলার, কিন্তু সেরকম ভালো অপশান নেই, যেটা আপনি দিল্লিতে, পাঞ্জাবে, এইসব জায়গাতে বা নর্থ সাইডে আপনি খাবার টাবার বেশ ভালো পাবেন, সেইগুলো কিন্তু এখানে অপশান খুব খারাপ আমার মনে হয়। আর গুজরাট সাইডে তো মোটামুটি সে একই খাবার, ভেজ খাবার আর তার সাথে মিষ্টি টাইপের খাবার। তো মানে খাবারের ব্যাপারে আপনি নর্থ, আর আমরা যেহেতু বাঙালিদের যেটা পছন্দ হবে সেটাও নর্থ সাইডে প্রচুর অপশান পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের পরোটা ফরোটা, বিভিন্ন রকমের মানে স্ন্যাক্সও যেমন খাবারও তেমন, যেহেতু পাঞ্জাবি টাচ যে এগুলো পাওয়া যায়। যাই হোক, তো সেই জন্যে মুম্বাই স্ট্রাগলিংয়ের জন্য বেস্ট আছে। লোক এখানে তো চাট খেয়ে কাটিয়ে দেয়, চাট খেয়ে মানে প্রথম দিকে আমরা আমি যখন এসেছিলাম মুম্বাইতে তখন আমার নাস্তা ছিল, তো বিয়ে টিয়ে হয়নি, তখন নাস্তাই ছিল বড়াপাও, মানে সকালবেলা বড়াপাও, সন্ধ্যাবেলা বড়াপাও, এরকম টাইপের নাস্তা যেগুলো স্ন্যাক্স টাইমগুলো। ওর সাথে চাটাও অখাদ্য চা, মানে এখানে সব মশলা চা ইউজ করে, সেটা হচ্ছে ওই মানে এলাচি দেওয়া বা এ দেওয়া টাইপের। অরিজিনাল চায়ের ফ্লেভার তো আমি ভুলেই গেছিলাম, মানে সেই চাটা আমরা যেটা আমাদের দার্জিলিং আসামের চায়ের যে ফ্লেভার থাকে সেই ফ্লেভারটাও পাওয়া যায় না এখানকার চায়। তো তার জন্য হয়তো আপনি সিসিডিতে গেলেন, ক্যাফে কফি ডে, সেই সব জায়গাতে হয়তো একটু চা চায়ের অরিজিনাল ফ্লেভার পাবেন, না হলে সেরকম সেরকম ইয়ে না।
এটা
ইভেন বড় বড় হোটেলেও খেয়ে দেখেছি, তাজেও খেয়ে দেখেছি, চা কিন্তু ভালো না, একেবারেই ভালো না। সব ওই মানে চাটা দেয়া থাকে, বাকি সব মশলা দেয়া থাকে, মশলা চা। তো মানে আহামরি কিছু নেই এখানে। বেসিক্যালি সাউথের চা বা গিরনার, গিরনার মানে যেটা হচ্ছে গুজরাট, গুজরাটের যে চায় বাগান, সেখানকার চাই এখানে বেসিক্যালি চলে।
আপনার জন্য কি করবো? অমলেট,
তো চায়ের অরিজিনাল ফ্লেভার পাওয়া যাবে না। তো খেয়ে সুখ নেই, খেয়ে আপনি বাড়িতে গেলেন, না হলে হয়তো সেরকম রেস্টুরেন্ট বা এই টাইপের এ করে গেল, যেগুলোর মানে দিল্লি দরবার বা পার্সিয়ান দরবার যেগুলো আছে, যেগুলো বড় বড় সেই টাইপের, ওগুলো স্ট্যান্ডার্ড খাবার যেরকম বিরিয়ানি বা মোগলাই খাবার টাবার, সেইগুলোই মোটামুটি এখানে পাওয়া যায়।
ক্যাপসিকাম টমেটো দিয়ে কি করে দেবো? ক্যাপসিকাম দিয়ে নুন দিয়ে তেলে দেবো? তেলে দেবো? তেলে দেওয়ার কথা বলি, তেলে।
বাকি তেমন আমার তো ভাল লাগে না, তো সবার বাকি লোকের হয়তো লাগতে পারে।
তেলেটা কি?
এটা আমি তিনটে সেদ্ধ ডিম দিয়েছিল, সেটা কেটে নিয়ে তার সাথে টমেটো, ক্যাপসিকাম আর একটুখানি হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা ফ্রাই ট্রাই করে আর এটা মশলা টাইপের করে নেব।
আচ্ছা, এটা বাবার অমলেট
এটা আমার মানে ওয়ান অফ the favourite নাস্তা, যেটা মানে হেলদিও বটে, কারণ হচ্ছে ডিম রইলো, তার সাথে ক্যাপসিকাম আর ভেজিটেবলও রইলো একটু আধটু, আর ডিমটা নিডস প্রোটিন, তো এর মধ্যে কার্বোহাইড্রেটটা যাচ্ছে না একদমই। কার্বোহাইড্রেট মানে যেটা ভেজিটেবল ছাড়া, তো ভেজিটেবল সেটা তো ভালোই কার্বোহাইড্রেট, আর সেটা নিয়ে অসুবিধা হওয়ার কথা না।
করে দিই, দিয়ে দেবো।
আর এটা বাটার দিয়ে তৈরি, তো স্পাইসি হলো, দেখতেও খেতেও ভালো লাগলো, এর থেকে ভালো কিছু হয়নি।
ক্যাপসিকাম
আচ্ছা, এটা মায়ের একটা নতুন রেসিপি, ওনার ইয়ে হিসাবে বললেন, ইনস্ট্রাকশন হিসাবে আমি তৈরি করছি। এটা হচ্ছে একটু ক্যাপসিকাম দেবো, তার সাথে ব্রেড কিছুটা আছে, সেটা উনি ছিঁড়ে ছিঁড়ে মানে নতুন কিছু দেখেছেন ইয়েতে ইউটিউব বা ফেসবুকে, তো সেটা করতে বলছেন।
একটু ব্রেডের মাঝখানে দিয়ে দেবো? ওটা আছে ভালো পাউরুটি দাম ছেড়ে মধ্যে
আমি ওই বাটারের উপর একটু ক্যাপসিকাম দিলাম, টমেটো দিলাম। তো এগুলো অ্যাকচুয়ালি আমাদের স্যান্ডউইচ করার কথা ছিল, তো সেটা চেঞ্জ করে আমরা এইটা করছি।
ছেড়ে দেবো এরকম না, আর ছোটো করে দেবো?
তো এর মধ্যে ব্রেডটাকে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, মানে এটা পুরোনো ব্রেডেই হবে, মানে যেটা ঝুরঝুরে হয়ে গেছে আগের দিনের ব্রেড, ফ্রিজের মধ্যে থেকে ব্রিটেল হয়ে গেছে, ব্রিটেল মানে ভঙ্গুর হয়ে গেছে।
এটা কি জিনিস? যা ইচ্ছা তাই কিছু দেবো? লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো,
তো সেই ব্রেড আর ইয়ে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে এতে ডিম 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 দেবো কি না সেরকম কিছু এখনও ইয়ে করেনি।
কাঁচা লঙ্কা দেবো?
তো এটা মিক্স করে ময়দায় না কীরকম খুব ভালো লাগবে। একটু লঙ্কার গুঁড়ো দিতে বললেন, ঝাল ঝাল হবে, তো সেই দিয়ে দিলাম। এটা একটু ফ্রাই করে দিয়ে দেবো।
পাউরুটি আছে, প্রচুর আছে।
বিকেলবেলা বেশ ভালো লাগে।
তো আর কি আছে ব্রেডের, হ্যাঁ ব্রেডের লাস্ট পার্টটাও আছে বোধহয়, তো ওটাও মানে ব্রেডটা শেষ করে দেওয়ার একটা প্ল্যান এই করে দিলাম, সেটাও ভেঙে টেঙে দিয়ে দিলাম এর মধ্যে। দেখা যাক কেমন খেতে হয়। আমার দেখে তো তেমন কিছু আহামরি লাগছে না, আমার খেতেও ইচ্ছা করছে না সেরকম, যেহেতু ব্রেড আছে আর তার উপরে ডিমটাও নেই। যাই হোক, ভিডিওটা এখানেই ক্লোজ করে দিয়ে আর তো তেমন কিছু বলার নেই, আমি ক্লোজ করে দিচ্ছি।
তুমি যাও, কেন কেন চাটা তো ঠান্ডা হয়ে গেছে।
আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।
এই তোর মেয়ে কি পালং করি পালং করি এই করে কি পালং শাক করবো? মাংস এক গাদা রয়েছে, তাহলে আমি জানি না, আমি আর কিছু রান্না করবো না।
বউ কি পালং করেই খালো।
পালং শাক যদি পালং করি খায় খাও, আমি আর কিছু রান্না করবো না। কিন্তু ওই মাংস আছে আর মূলা শাক ভাজা আছে।